আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কিন্তু ব্যাপক হারে কমেছে সোনালী মুরগির রেট এবং সোনালী ক্লাসিক বাচ্চার রেট, সোনালী হাইব্রিড বাচ্চার রেটও মোটামুটি কমতির দিকে আছে। তো মিশরীয় ফার্মের রেটও কিন্তু কমতির দিকে আছে এবং গলাচিলা মুরগির বাচ্চার রেট কমতির দিকে আছে, মিশরীয় সাদা ফার্মের রেট কমতির দিকে আছে, টাইগার মুরগির বাচ্চার রেটও মোটামুটি কমতির দিকে আছে, কালার বার্ড রেটও কমতির দিকে আছে। তো আপনারা চাইলে পুরো বাংলাদেশে বাচ্চা ফুল পেমেন্টে ডেলিভারি নিতে পারেন এবং সরাসরি আমাদের বগুড়া সান্তাহার রোড থেকে এসে নিতে পারেন। আর অনেকে অনেক রকমের প্রশ্ন করেন, আপনার বাচ্চা লাগলে কথা বলবেন আর বাচ্চা না লাগলে কোনো কথা বলার প্রয়োজন নাই, ঠিক আছে? অনেকে উদ্ভট সব প্রশ্ন করে বসে থাকেন। আমাদের থেকে যারা বাচ্চা নেয় তাদের খোঁজখবর নিয়ে দেখেন আমাদের সার্ভিস সম্পর্কে, আমরা আপনাদের নাম্বার দিতে পারবো এবং আমাদের ফেসবুক পেজে প্রতিনিয়ত হচ্ছে রিভিউ এবং হচ্ছে কাস্টমারের যেই পেমেন্ট সিস্টেমের এগুলো আপডেট দেওয়া হয়। আজকে হচ্ছে সাত এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে রবিবার। আজকে রবিবারে মোটামুটি পুরো বাংলাদেশে বাচ্চার রেট কমতির দিকে চলতেছে। আপনারা পুরো বাংলাদেশে বাচ্চা যেখান থেকে কিনেন দেখে শুনে সুন্দরভাবে কিনতে পারেন। ঈদের পরে বাচ্চার রেট বেড়ে যাবে। বাচ্চা আমি বলবো না যে আমার থেকেই নেন, যারা আমার থেকে নেন তাহলে তারা তারা তো নিচ্ছেন, আর যারা যেখান থেকে পারেন বাচ্চা নিতে পারেন, কোনো সমস্যা নাই। ঈদের পরে বাচ্চার রেট বাড়তে পারে। আমাদের থেকে নিলে পুরো পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে এবং সরাসরি আমাদের বগুড়া সান্তাহার রোড থেকে নিয়ে যেতে পারবেন। তো আজকে সোনালী নর্মাল চলতেছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালী ক্লাসিক চলতেছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সোনালী হাইব্রিড চলতেছে একচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সুপার হাইব্রিড চলতেছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং মিশরীয় ফাউমি চলতেছে চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং গলাচিলা মুরগির বাচ্চা চলতেছে আপনার বাউন্ন টাকা পঞ্চাশ পয়সা, মিশরীয় ফাউমি তো বললামই চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সাদা ফাউমি চলতেছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং টাইগার চলতেছে আজকে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা। টাইগার মুরগির বাচ্চার রেটও কিন্তু কমেছে এবং কালার বার্ড মুরগির বাচ্চা চলতেছে চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা। যদি কেউ বেশি পরিমাণে নেন তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত রাখা যাবে। এবং ব্রয়লার এ গ্রেড ছিল আজকে ছেষট্টি টাকা, বিক্রি শেষ। ব্রয়লার জন্য কেউ কেউ কল দিবেন না, ব্রয়লার বিক্রি আজকে শেষ। গত শুক্রবারে পনেরোশো ছিল, সেগুলো বিক্রি করে দিছি। আজকে বাচ্চা ছিল, সেগুলো বিক্রি করে দিছি প্রায় আমরা হচ্ছে পঁয়ষট্টি টাকার মতো, পঁয়ষট্টি টাকা করে। তো কেউ ব্রয়লারের জন্য কল দিবেন না, ব্রয়লার আপাতত হবে না। এবং লেয়ার এ গ্রেড, লেয়ার আছে, লেয়ার এ গ্রেড রাখা যাবে আপনার হচ্ছে বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা। আজকে বনরাজ নাই। দেশি মুরগির বাচ্চা আছে, দেশি মুরগির বাচ্চা রাখা যাবে আপনার চুচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। কেউ বেশি পরিমাণে নিলে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত রাখা যাবে। এবং দেশি গলাচিলা মুরগির বাচ্চা আছে আপনার তেপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। কেউ যদি বেশি পরিমাণে নেন পঞ্চাশ পয়সা কম রাখা যাবে। যারা কম বাচ্চা নেবেন তাদের জন্য কম রাখা যাবে না, আমরা সোজাসুজি যেটা পারবো ওটাই বলে দিলাম। এবং কোয়েল পাখির রেটও মোটামুটি কমতির দিকে আছে। কোয়েল পাখির জাপানিটা হচ্ছে আপনার তেরো টাকা পঞ্চাশ পয়সা এবং জিরো সাইজ হাইব্রিড কোয়েল পাখির বাচ্চা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। আপনার যেগুলো লাগে ওগুলো দিতে পারবো পুরো বাংলাদেশে। কেউ যদি বেশি পরিমাণে কোয়েল পাখির বাচ্চা নেন সেখানেও ডিসকাউন্ট দেওয়া যাবে, একটু কম রাখা যাবে।
যারা বেশি পরিমাণে নিলে বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা এরকম রাখা যাবে। এবং কোয়েল পাখি বিশ থেকে তিরিশ দিন বয়সেরগুলো আছে আপনার আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা এই রেটে। এগুলো হচ্ছে পুরুষ মহিলা বাছাই বাছাই করে দেওয়া যাবে। কোয়েল পাখি কারো লাগলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি বগুড়া সান্তাহার রোড থেকে এসে নিয়ে যেতে পারবেন। অতিরিক্ত কথা বাড়াবেন না, আপনারা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর হচ্ছে কমেন্ট করবেন। আসি হচ্ছে কল দিয়ে উল্টাপাল্টা কোনো কমেন্ট করার দরকার নাই। আপনার বাচ্চা পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেবেন না। আপনি প্রয়োজনে সরাসরি এসে বাচ্চা দেখে নিয়ে যান, ঠিক আছে? যারা ফুল পেমেন্ট করতে পারবেন না তারা সরাসরি আমাদের বগুড়া সান্তাহার রোড থেকে এসে নিয়ে যান। আর যারা ফুল পেমেন্ট করতে পারবেন তারা ফুল পেমেন্ট করে দিলে আমরা বাচ্চা পাঠাই দিব। যারা ফুল পেমেন্ট করবেন না, বিশ্বাস আস্থা একটু কম, তারা সরাসরি এসে নিয়ে যাবেন। আর আজকে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা হচ্ছে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, বেলজিয়াম হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। এগুলো ছিল হচ্ছে বাচ্চার রেট। দেখা হবে নতুন এপিসোডে একটু পরেই, পুরো বাংলাদেশের বাজার দর, মুরগির বাজার দর নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। বাচ্চা লাগলে তাড়াতাড়ি জলদি অর্ডার করে ফেলুন। আর অর্ডার যদি অর্ডার না করেন পেমেন্ট করে রাখতে পারেন, বাচ্চা দু একদিন পরে নেন, কোনো সমস্যা নাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার একটু পরেই জানতে পারবেন। এবং আমাদের ফেসবুক পেজে অলরেডি লাল ডিম এবং সাদা ডিমের বাজার দেওয়া আছে, চাইলে আমাদের ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আপনি গুগল ক্রোমে সার্চ করতে পারেন, ইন্টারনেটে সার্চ করতে পারেন আমরা পোলট্রি খামারি লিখে, তাহলে আমাদের সকল কিছু পেয়ে যাবেন। তো বাকি বাচ্চা রেটগুলো জেনে নিন। ব্রয়লার আজকে কেনা বেচা হচ্ছে পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা। আবার বলছি, বিভিন্ন কোম্পানির ব্রয়লার আজকে পঁয়ষট্টি থেকে আটষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার কেনা বেচা হচ্ছে আশি থেকে পঁচাশি টাকা এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা এবং সোনালি নর্মালটা তো বললামই এবং ক্লাসিকের রেটও বললাম, সোনালি হাইব্রিড বললাম বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সুপার হাইব্রিড তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং হাই সুপারটা পঁয়তাল্লিশ টাকা এবং মিশরীয় ফাউমি তো বললামই এবং সাদা ফাউমি রেটও বলছি। টাইগার হচ্ছে আপনার তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, কালার বার্ড হচ্ছে আপনার সাতষট্টি টাকার মতো এবং গলা চিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, দেশি মুরগির বাচ্চা তো বললামই তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং জাম্বো কোয়েলটা হচ্ছে আপনার বারো টাকা, জাপানি কোয়েলটা আপনার তেরো টাকা। বাচ্চার রেট কিন্তু কমেছে অনেকটা। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বেইজিং হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে একশো পঞ্চাশ, চীনা হাঁসের বাচ্চা কেনা বেচা হচ্ছে একশো আশি, টার্কি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে একশো ষাট, তিথির মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে একশো ষাট এবং কোয়েল পাখি তো বললামই আঠাশ দিন আঠাশ থেকে তিরিশ দিনের কোয়েল ফুল ভ্যাকসিন করা আছে। এটা পুরো বাংলাদেশে ফুল পেমেন্টে নিতে পারবেন, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন।
সাতত্রিশ টাকা আটত্রিশ টাকা পড়বে। তো এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর নিজ নিজ জেলা শহরের নিত্য নতুন আপডেটগুলো জেনে নিন। আজকের লাল ডিম এবং সাদা ডিমের বাজার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে গুগলে সার্চ করতে পারেন আমরা পোলট্রি খামারি, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন এপিসোডে। আসসালামু আলাইকুম।